লোকের সম্পর্কে গল্প হচ্ছে, আর বলো না ওদের ওখানে একটা কলেজ, ওখানে একটা কলেজ, ওখানে একটা কলেজ, হ্যাঁ how many colleges do they have, তাদের আবার কতগুলো কলেজ আছে, আর বলছো there are many colleges. W H এর ব্যবহারের দিক থেকে আজকে আমরা দ্বিতীয় ধরনের একটা ব্যবহার শিখবো। ডাব্লিউএইচ এর ব্যবহার অ্যাম is আর দিয়ে একদম সহজভাবে আমরা শিখে ফেলেছি এবং খুবই ইজি ব্যবহার। এছাড়া তো আমাদের ক্লাসের মধ্যে আলাদাভাবে সবাই শিখছি। তো আজকে যে ডাব্লিউএইচটাকে দেখানো হবে এটা ডাব্লিউএইচ এর সঙ্গে নাউনকে যোগ করে ডাব্লিউএইচ প্লাস নাউন এটার ব্যবহার। ডাব্লিউএইচ প্লাস নাউন যেমন হুইচ মানে কোনটি, তো which pen আমরা এখান থেকে বের করব which pen, কোন পেনটা, তারপরে what pen, কি পেন বা কি গাড়ি, how pen কেমন পেন, how মানে কেমন, how many, এখানে এই নাউনটা প্লুরাল নাউন হবে, নাউনের সঙ্গে এস যুক্ত থাকবে, মানে how many pens কতগুলি পেন, which কোনটি, হোয়াট মানে কি, হাউ মানে কেমন, আর how many মানে কতগুলি। এইভাবে আরো অনেক কিছু হয়, অল্প কিছু ইউজ হয় এর সঙ্গে যুক্ত হয়ে হয়ে। আমরা এখানে পরিষ্কারভাবে দেখব যে ইউজটা কিভাবে হচ্ছে। আমরা প্রশ্ন করতে গেলে এই অংশটা দেখতে হবে আমাদেরকে। যদি ইউ দিয়ে প্রশ্ন করি তাহলে ডু আনতে হবে, যদি দে দিয়ে প্রশ্ন করি ডু আনতে হবে, আর যদি বয়েজ অর্থাৎ প্লুরাল নাম্বার দিয়ে প্রশ্ন করি তাও ডু আনতে হবে, টিচার্স অর্থাৎ প্লুরাল নাম্বার দিয়ে করলেও ডু আনতে হবে, আর শেষে একটা করে হ্যাভ আনতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি W H plus noun plus do you have, অর্থাৎ আমি যদি বলি which, which pen মানে কোন পেনটা, which house রাস্তা দিয়ে যাচ্ছ, at the time of going on the road, তারপর তুমি জিজ্ঞেস করছো you are asking to your friend which house, which house do you have, কোন বাড়িটা তোমার, which house do you have, কোন বাড়িটা, which house মানে কোন বাড়িটা তোমার আছে, তোমাদের একটা বাড়ি আছে এখানে বলছিলাম which house do you have, কোন বাড়িটা, which house do you have, কোন বাড়িটা তোমার আছে। এক্সট্রা হেয়ার, হেয়ার মানে কি এখানে বাড়তি কথা, এক্সট্রা মানে কি একটা বাড়তি, which house do you have here, কোন বাড়িটা তোমার এখানে আছে, which house do you have here. তুমি বলছিলে আমার একটা হোটেল আছে, I have a hotel, আমার একটা হোটেল আছে, I have a hotel. প্রশ্ন যদি you have, do you have আছে, উত্তরটা আমরা শুনবো, উত্তর আমাদের অবশ্যই I have দিয়ে হবে, আর না হলে we have দিয়ে হবে, we have দিয়ে হবে।
I have অথবা we have দিয়ে আমাদের উত্তর হবে। যদি বলি আমার একটা গাড়ি আছে, আমার একটা বাড়ি আছে, তো কোন বাড়িটা তোমার আছে? Which house do you have. কোন দোকানটা তোমার? বাজারে গেছো, তোমার বলেছো মানেও তুমি এখানে এই পর্যন্ত হ্যাভের ইউজ করছো, তোমার আছে আসলে কোন দোকানটা তোমার আছে? Which shop do you have, which shop do you have, কোন দোকানটা। Which shop হলে কি হবে বলো? কোন দোকানটা। তাহলে কোন পেনটা যদি বলি তাহলে কি হবে? Which pen. আর কোন চেয়ারটা যদি বলি, কোন সিটটা যদি বলি, বাসে উঠেছো, বাসে ওঠার পরে বন্ধুরা সব এই করছে, তোমার কোন সিটটা, তোমার কোন সিটটা, তোমার, তাই না? আমরা এমনি বলতে পারি হোয়াটস your seat number, তোমার সিট নাম্বার কি বলা যেতে পারে অন্য পদ্ধতিতে। তাছাড়া আমরা এই পদ্ধতিতে বলতে পারবো which seat do you have, তোমার জন্য কোন সিটটা রাখা হয়েছে। Which seat do you have, তোমার কোন সিটটা আছে। Which seat মানে কোন সিটটা তোমার আছে। Which seat do you have, কোন টিকিট, টিকিট হাতে নিয়েছো, অনেকগুলো টিকিট, নাম্বার দেওয়া, নাম দেওয়া আছে টিকিটে, তোমার প্লেন টিকিট তুমি এবার নিচ্ছ, তাহলে which ticket do you have, কোন টিকিটটা তোমার আছে। Which ticket do you have, কোন টিকিটটা তোমার আছে। কোন বন্ধুটা তোমার, তাহলে which friend do you have. কোন সাবজেক্টটা তোমার, which subject do you have. কোন ক্লাসটা তোমার আছে, আমার তো বাংলা ক্লাস আছে, I have a Bengali class. তোমার কোন ক্লাস আছে? Which class, বলো তোমার কোন ক্লাস আছে বললে কি বলবা? Which class do you have, which class do you have. তোমারটা কোনটা আছে? আমার তো I have I have an English class, আমার একটা ইংলিশ ক্লাস আছে। আমার আমার হিস্ট্রি ক্লাস আছে, I have a history class. আমাদের অঙ্ক ক্লাস আছে, we have math class. আমাদের কি ক্লাস আছে? We have a mathematics class, আমাদের অঙ্কের ক্লাস আছে। এই বুঝতে পারছো কিনা? তেমনি হোয়াট মানে কি, হোয়াট মানে কি গো? কি। তাহলে কি গাড়ি তোমার আছে? What car do you have. কি ক্লাস তোমার আছে? কি বিজনেস তোমার আছে? তো কি বিজনেস তোমার আছে না বলে এটাকে আমরা বাংলা ভাষাতে এভাবে বলতে পারি, তোমার কি কি বিজনেস আছে, কি বিজনেস তোমার আছে না বলে তোমার কি বিজনেস আছে, তাহলে what business do you have, what business do you have. তোমার কি গাড়ি আছে? What car do you have. তোমার কি সাবজেক্ট আছে? What subject, তোমার কি ব্যাপার? What subject do you have, তোমার কি ব্যাপার আছে? What matter do you have. তোমার কি কোয়েশ্চেন আছে? What question do you have, তাই না? তোমার কি সমস্যা আছে? What problem. এখানে তোমার কি সমস্যা আছে?
What problem do you have here? এখানে তোমার কি সমস্যা আছে? তোমার এখানে কি সমস্যা আছে? What problem do you have here? আজকে তোমার কি সমস্যা আছে যে আজকে যাবা না? Why will you not go today? আজকে তোমার কি সমস্যা আছে বলো? হ্যাঁ, আজকে তোমার কি সমস্যা আছে? কি সমস্যা বললে what problem. তো what problem do you have? আবার বলো
What problem do you have
তাহলে what problem do you have today? আজকে তোমার কি প্রবলেম আছে যে আজকে যাবা না? কেন যাবা না? Why will you not go today with me? What problem do you have today? Why will you not go? তাই না? আজকে কেন যাবা না, আজ যাইবা না কেন? তো do you have, do you have মানে প্রশ্ন করার জন্য আমরা ইউ দিয়ে, তোমার প্রশ্নটা করার জন্য just do you have use করব। আমাদের দরকার নাই ভাবার, we no need to think আমি কি বসাবো, কিভাবে হলো, ডু কিভাবে আসলো, এ কিভাবে আসলো, ও কিভাবে আসলো, নো নিড টু নো, জানার দরকার নাই। নো নিড টু নো, জানার দরকার না। Just we need to know here how will I practice and how will I set up, আমরা কিভাবে সেট আপ করবো, this is the main fact here. হলো, এবার আমরা হোয়াট মানে কি, তো what subject do you have? গেছো স্কুলে, বান্ধবীর সাথে দেখা হয়েছে, তোমার জানা নাই, you don't know about her, যে কি সাবজেক্ট সে বেছেছে আর কি। What subject has he chosen, সে কি সাবজেক্ট চয়েস করেছে তুমি জানো না। তুমি বলছো তোমার কি কি সাবজেক্ট আছে, what subjects do you have, তোমার কি কি সাবজেক্ট আছে, অনেকগুলো সাবজেক্ট হলো what subjects do you have, তোমার কি কি সাবজেক্ট আছে, কি কি সাবজেক্ট আছে, তার জন্য আবার হট হট সাবজেক্ট না, what subjects do you have, what what না, ঠিক আছে, কোন কোন সাবজেক্ট তোমার আছে, তো which subjects do you have, কোন কোন মানে অনেকগুলো সাবজেক্টকে বোঝাচ্ছ, তাই না? Which subjects do you have, তোমার কি কি গাড়ি আছে, what curse হ্যাঁ do you have. বুঝতে পারছো না পারছো না আমার কথা? একদম ক্লিয়ার এবং খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে আমরা যদি বলি তাদের, কি বলবো? তাদের বললে আমাদেরকে ইউজ করতে হবে দে, দে। যেমন হাউ মানে কেমন, তাদের কেমন হোটেল আছে, তাহলে how hotel do they have, বলো how hotel do they have, তাদের কেমন হোটেল আছে। তাদের কেমন ব্যবসা আছে, কি ধরনের ব্যবসা,
How business do they
how business do they have. তাদের তাদের কেমন পরীক্ষা আছে,
How exam
how exam do they, তাদের কেমন খাবার আছে, how food, how food. তাদের কেমন বন্ধু আছে,
How friends
আর যদি অনেকগুলো বন্ধু থাকে how friends do they have, তাদের কেমন বন্ধু আছে। কি খুবই কঠিন তো, তাই না? এত কঠিন জিনিস যে আর পারা যাবে না, আমাদের কোনো কাজই নাই। এখানে ডাব্লিউএইচ এর ইউজ করা, এখানে একটা করে নাউন নেওয়া, আর এদিকটা একদম যেমন আছে তেমন বসিয়ে দেওয়া কাজ আমাদের। হাউ কেমন, হাউ মানে কেমন।
আমি তো জানি তোমার কেমন টাকা আছে না, I know, তাই না? How much money বা how money do you have, তোমার কেমন টাকা আছে আমি জানি না। কেমন টাকা আছে মানে কি দেখতে ধরন অনেক টাকার ব্যাপার বলছো এখানে। How much money do you have, okay. How many, how many মানে কতগুলি, how many pens মানে কতগুলি কলম, how many subjects মানে কতগুলি সাবজেক্ট, তোমার কতগুলি বন্ধু আছে, তাহলে কি হবে how many friends do you have, তাহলে তাদের কতগুলি বন্ধু আছে,
How many How many How many friends do they have?
জোরে বলো, Do they, তাদের কতগুলি ভাই আছে,
How many brothers do they have?
তাদের কতগুলি বোন আছে,
How many sisters do they have?
how many sisters do they have, তাদের কতগুলি দোকান আছে,
How many shops do they have?
how many shops do they have, তাদের কতগুলো ঘর আছে,
How many rooms do they have?
তাদের কতগুলো বিল্ডিং আছে,
How many buildings do they have?
তাদের কতগুলি ক্লাস আছে,
How many classes do they have?
how many classes do they have. Class আমাদের অনেক অনেক বোঝানোর জন্য একটা স্টাইল আছে, দন্তস্ব বর্গীয় জ থাকলে জেস, চ থাকলে চেস, দন্তস্ব থাকলে শেষ।
Classes.
যেমন আমি বললাম কতগুলি ক্লাস আছে, তাহলে how many classes do they have, তাদের কতগুলি ক্লাস আছে। আমি বলছি ঘরের মধ্যে তাদের কতগুলি গ্লাস আছে, গ্লাস, তাহলে কি হবে how many glasses do they have. তাদের কতগুলি বাস আছে, তাহলে how many buses do they have. আশা করি আপনারা বুঝতে পারছেন। How many buses, বাস দন্তস্ব, দন্তস্ব থাকলে কি হবে শেষ, how many buses do they have. Dish, dish বলতে একটা খাদ্যকে, এক খাবারের একটা মানে একটা পদ্ধতিকে বোঝায়, বিভিন্ন ধরনের খাবার তার মধ্যে একটা ধরনের খাবারকে বোঝায় ডিশ। আজকের ডিশটা দারুণ, তাই না, এরকম বলি আমরা। তো how many dishes আজকে মানে তাদের আছে, how many dish, how many dishes do they have today, আজকে তাদের কতগুলি ডিশ আছে, মানে কি কি ধরনের খাবার তাদের আছে, ডিশেস। তাহলে আমরা বুঝতে পারছি। এমনিভাবে বর্গীয় জ থাকলে জেস হয়, বর্গীয় জ থাকলে জেস হয়, যেমন ভিলেজ, তাই না, মানে গ্রাম, তো ভিলেজ থেকে হয় ভিলেজেস, কলেজ থেকে তাদের কতগুলি কলেজ আছে, তাহলে কি বলবা how many colleges do they have, তাদের কতগুলি কলেজ আছে। একটা লোকের সম্পর্কে গল্প হচ্ছে, আর বলো না ওদের ওখানে একটা কলেজ, ওখানে একটা কলেজ, ওখানে একটা কলেজ, হ্যাঁ how many colleges do they have, তাদের আবার কতগুলো কলেজ আছে, আর বলছো there are many colleges, তাই না? বা উত্তর দেওয়ার সময় বলতে পারবা যেহেতু do they have, আমরা যখন উত্তর দেবো ডু কেটে দাও, ডুকে কেটে দিয়ে they have বলো, তাহলে উত্তর হয়ে যাবে they have, তাদের অনেকগুলো কলেজ আছে, they have many colleges, তাই না, they have many colleges, তাদের অনেকগুলো কলেজ আছে। আমাদের কোনো প্রবলেমই নাই, এইদিক কিছু দেখার দরকার নাই, শুধু আমরা হ্যাভটা ইউজ করবো। They have, do they have, do you have, you থাকলে I we দিয়ে উত্তর হয়, আর বাকি যা থাকবে তাই দিয়ে উত্তর করা যায়, কোনো প্রবলেম নাই।
এবার আছে বয়েজ, ছেলেগুলি। ছেলেগুলির আমি বললাম যে ছেলেগুলির কি প্রশ্ন আছে, তাহলে হবে কি প্রশ্ন, কি বলবো বলো? What question. তাহলে what question do, জলদি বলো, what question do boys have? ছেলেগুলির কি প্রশ্ন আছে? What question do boys have? ছেলেগুলির বাংলা প্রশ্ন আছে, তাহলে কি হবে? Boys have Bengali questions. ছেলেগুলির ইংলিশ প্রশ্ন আছে, ইংলিশ সাবজেক্টের ব্যাপারে, তাহলে কি হবে? Boys have English questions, তাই না? ছেলেগুলির কত টাকা আছে? How many rupees, কতগুলি টাকা আছে? How many rupees do boys have? ছেলেগুলির দু লক্ষ টাকা আছে, তাহলে boys have two lakhs rupees. কতগুলি টাকা আছে? দুই লক্ষ টাকা আছে। Boys have two lakhs rupees. ছেলেগুলির দুই লক্ষ টাকা আছে। ছেলেগুলির কেমন ছেলেগুলির কেমন ইচ্ছা আছে, কেমন চাহিদা আছে, ইন্টারেস্টিং মানে হাউ, তুমি বলতে পারো ইচ্ছা বলতে উইলিং বলো, W I double L I N G willing বলো, তাহলে how willing do boys have, ছেলেগুলির কেমন ইচ্ছা আছে, ছেলেগুলির কেমন আইডিয়া আছে, তাহলে কি হবে?
How willing do
How idea do boys have. ছেলেগুলো যে পড়তে আসবে, how idea do boys have about spoken English. About মানে, অ্যাবাউট মানে কি গো? সম্পর্কে। অ্যাবাউট মানে সম্পর্কে। আমি বললাম how idea about, how idea do boys have about spoken English. Spoken English সম্পর্কে ছেলেগুলির কেমন আইডিয়া আছে, how idea মানে কেমন আইডিয়া আছে, আর how much idea কতটা আইডিয়া আছে। How much idea do boys have about spoken English. আমি বললাম ছেলেগুলির কি প্রশ্ন আছে, কেমন, কোন প্রশ্নটা আছে, জিজ্ঞেস কোন প্রশ্নটা, তাহলে কি হবে? Which question do boys have. ইংলিশের ব্যাপারে ছেলেগুলির কি কোন প্রশ্নটা আছে, ইংলিশের ব্যাপারে ছেলেগুলির কোন প্রশ্নটা আছে ইংলিশে, তাহলে which question do boys have about English. ইংলিশের ব্যাপারে, ব্যাপারে বলতে কি অনেকে ভাবতে পারে সম্পর্কে না হয় জানি, ব্যাপারে আবার কি হবে, তাই না? ব্যাপারে হলে কি হবে, ওই অ্যাবাউটই হবে। তাহলে কি হবে? Which question do boys have about English. English সম্পর্কে তাদের কোন প্রশ্নটা আছে, বা স্পোকেন ইংলিশ সম্পর্কে কি প্রশ্ন আছে আমাকে বলবা, আমি সলভ করে দেবো। কেউ একজন বলছে I will solve, I will try my best about their question, আমি তাদের প্রশ্ন সম্পর্কে তাড়াতাড়ি সলভ করা, I will try my best. আচ্ছা টিচার্স, একই কাজ, এই জায়গাটা আমরা যেমন প্লুরাল ব্যবহার করেছি, এখানে দা বয়েজও ব্যবহার করা যায়, দা টিচার্সও ব্যবহার করা যায়, কোনো অসুবিধা নাই। আমি বললাম যে কতগুলি ক্লাস শিক্ষকদের আছে? তাহলে how many classes do the teachers have? কতগুলি ক্লাস শিক্ষকদের আছে? তাহলে কি হবে? How many classes do the teachers have বা do teachers have, দুটোই হয়। How many classes do the teachers have? আজকে শিক্ষকদের কতগুলি ক্লাস আছে? How many classes
Classes do, do the teachers have?
do the teachers have today? আজকে শিক্ষকদের কতগুলি ক্লাস আছে? আজকে কি প্রোগ্রাম আছে, কি অনুষ্ঠান, কি প্রোগ্রাম? তাহলে what program, what program do the teachers have today? আজকে শিক্ষকদের কি প্রোগ্রাম আছে? আজকে কি মিটিং আছে শিক্ষকদের, আজকে কি মিটিং আছে? তাহলে what meeting, কি মিটিং বললে কি বলবা? What meeting. তো what meeting do the teachers have today? আজকে শিক্ষকদের কি মিটিং আছে? আমরা দেখতে পাচ্ছি টিচার্সের জায়গায় আমরা পিপল বলতে পারি, মানুষদের আজকে কি মিটিং আছে, জনগণের আজকে কি মিটিং আছে বহরমপুরের স্কোয়ার ফিল্ডের মাঠে। তাহলে কি meeting, what meeting do people have? মানুষ, জনগণ, men, what people do, what meeting do people have in Baharampur today? Because our leader, our chief minister is coming today, তাই না? কোথায় আসছে? Our chief minister is coming today in Baharampur. So what meeting do boy, what meeting do the people have? মানুষের কি ধরনের বা what kind of, আটা ইংলিশ আমরা শিখতে পারি, what kind of, কি ধরনের meeting, what kind of meeting, তাই না? কি ধরনের মিটিং অথবা কি ধরনের শুটিং আছে। আজকে একটা শুটিং হবে, তাই না? মাঠে একটা শুটিং হবে, ছেলেপেলে শফিক দৌড়ছে, ধরে নাও শফিকের দল বল নিয়ে দৌড়ছে। তো তোমরা আজকে আবার কি এখানে শুটিং হবে, এখানে আবার কি শুটিং হবে, তাই না? তো what shooting তাদের আছে। তাহলে আমি বললাম যে what shooting, what kind of shooting, কি ধরনের shooting do the YouTubers have, ইউটিউবারদের কি ধরনের, বা do the actors have, actor মানে যারা অ্যাক্টিং করে তাদেরকে কি বলে? অ্যাক্টরস। তাহলে what shooting বা what kind of shooting do the actors have here, বা do the actors have at Shilpukur, শিলপুকুরে কি ধরনের শুটিং আছে, হতে পারে না? আচ্ছা, আমরা বুঝতে পারছি বাক্যগুলো, তাই না? বাক্যগুলো খুবই ইজি, কোনো রকম একটু থাকতে হবে busy, automatically everything will be easy, তাই না? নিয়ে যাবে নাকি ওকে জান্নাতকে তো? তারপরে ডাব্লিউএইচ প্লাস নাউন, দেখো, হোয়াট, এখানে আমরা ডাজের ব্যবহার এতক্ষণ ধরে শিখলাম, ডু এর ব্যবহার। Do do কখন হয় না তো ইউ এর ক্ষেত্রে হয়, দে হয় আর প্লুরাল নাম্বারে হয়। আর ডাজ কখন হয়? হি, শি আর কোনো নামের ক্ষেত্রে হয় বা একজনকে বোঝানোর জন্য হয়, the boy, a man. যেমন আমি বললাম, আর কিছু বলবো না, এটা লাস্ট একটা উদাহরণ দিয়ে আমরা একটা দুটো একটা একটা করে উদাহরণ দিয়ে শেষ করি। আমি যদি বলি যে তার কি প্রশ্ন আছে, তাহলে what question does he have, তার কি প্রশ্ন আছে, what question does he have. আমি যদি বলি আবদুল্লাহর কি গাড়ি আছে, what car does Abdullah have. তাদের আমি যদি বলি ছেলেটার কতগুলি পেন আছে, how many pens does the boy have, ছেলে ছেলেটার কতগুলি পেন আছে। আমি বলি what question, মানুষটার একটা মানুষের কি প্রশ্ন আছে, তো what question does a man have, ঠিক আছে। ডাজ কখন ব্যবহার হয়? একজন, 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 একজন। আর ডু কখন ব্যবহার হয়? ইউ, একজনেও হয়, ইউ এর ক্ষেত্রে একজন হলেও হবে, তোমরা বলার সময় একের বেশি হলেও হবে। তোমাদের, এখানে ইউ এর দুটো মানে, ইউ মানে তুমি তোমারও বলতে পারো অথবা তোমাদেরও বলতে পারো। তুমি বলতে পারো what question do you have, তোমাদের কি প্রশ্ন আছে, what question do you have, তোমাদের কি প্রশ্ন আছে, অথবা তুমি বলতে পারো তোমার কি প্রশ্ন আছে। তেমনি তাহলে এটা এক হলো, আবার একের বেশিও হলো। আর they plural, boys plural, plural, অর্থাৎ ইউ ব্যবহার করব অথবা আমরা প্লুরাল নাম্বার ইউজ করব। ইউ না বলে আমরা আরেকটা জায়গায় এইভাবেও করতে পারি, do I দিয়েও প্রশ্ন করা যায়, do I have, নিজেকে নিজের প্রশ্ন করার জন্য। আমার কি প্রশ্ন আছে? আমার কোনো প্রশ্ন নাই, I have no question, what question do I have, আমার কি প্রশ্ন আছে? নিজেকে নিজে অনেক সময় বলার জন্য বলে না, what question do I have, I have no questions, I don't have question, I don't have any questions. Do you have do you have any question? I don't have any question. আমার আর কি কোশ্চেন থাকতে পারে? What question do I have? Do I have না বলে আমাদের আর কি বলার আছে, আমাদের আর কি কোশ্চেন করার আছে, what question do we have, what class do you have, আমাদের আর কি ক্লাস আছে sir, what class do we have sir today, তাই না? এইভাবে আমরা কিন্তু ইংরেজিতে কথা বলে থাকি। এটা খুবই সহজভাবে ইউজটা দেখানো হলো, খুবই একদম the easiest way, this is the easiest way, there is no way to understand like this. এর থেকেও মানে এর থেকেও সহজে দেন মানে আর হয় না, ইজিয়ার ওয়ে উপায় হয় না। This is the easiest way to understand, to way learn about have has use with W H. This is the uh, very enjoyable and beneficial class. So I I will say you to practice more and more. Practice makes a man perfect. So if you practice daily, automatically your speaking level, your pronunciation will be developed. তাই চেষ্টা করো, এগিয়ে যাও। Try your best and go ahead.